বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঠাকুরগাঁও ১ আসনে মনোনীত প্রার্থী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির বর্তমান মহাসচিব, তিনি এই আসনের প্রার্থী ধানের শীষের। তার পক্ষে আমাদের ঠাকুরগাঁও গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের, তিনি যেহেতু ঠাকুরগাঁও গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের ছাত্র ছিলেন, ঠাকুরগাঁও গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের 79 এবং 78 ব্যাচের সকল ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এবং
এবং আমাদের বন্ধুরা, কন্টেম্পোরারি বন্ধুরা, এবং আমাদের কন্টেম্পোরারি বন্ধুরা।
আমাদের কন্টেম্পোরারি বন্ধুরা আমরা এখানে আছি। আমরা এখানে সবাই মিলে ঠাকুরগাঁও রিভারভিউ হাই স্কুল থেকে একদম পুরো রাস্তা সত্যপীর ব্রিজ পর্যন্ত আমরা রাস্তার দুপাশে ধানের শীষের ক্যাম্পেইনের জন্য আলমগীর সাহেবের পক্ষে আমরা ক্যাম্পেইন শুরু করেছি। আজকে এটা অফিসিয়ালি এবং আনুষ্ঠানিকভাবে আমরা ধানের শীষের ক্যাম্পেইন এখান থেকেই শুরু করলাম। এরপরে আরো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন হবে, সেই ক্যাম্পেইনগুলো শুরু হয়েছে। আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা এখান থেকে এখানে আজকে সকাল বেলা দুপুর 12টার মধ্যে শুরু করেছি।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।